এবার বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে।
বাংলাদেশ জামাতে ইসলামী ঠাকুরগাঁও 2 আসনের সংসদ সদস্য মনোনীত পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিমের নির্বাচনী প্রচারণার আয়োজন করা হয়েছে।
13 তারিখ ফজর থেকে বাংলা।
এদেশের 18 কোটি জনগণ ন্যায় এবং ইনসাফের সরকার, কাঙ্ক্ষিত সরকার পেতে আছে ইনশাআল্লাহ। এদেশের 18 কোটি মানুষ 12 ফেব্রুয়ারি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এদেশের মানুষ যারা তাদেরকে দিনের দলের মানুষ মনে করে, তারা ধানের শীষের মিছিল শেষে দাঁড়িপাল্লায় সিল মারবে এদেশের মানুষ ইনশাআল্লাহ।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোট করে একটি কথা বলেছেন, You Muhammad envelop in garments, arise and modify Lord of your Allah. হে মোহাম্মদ, আপনি উঠুন, আপনি কেন ঘুমাচ্ছেন? এখন সময় এসেছে আল্লাহর রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করার। সম্মানিত উপস্থিতি, জনগণ জেগেছে, ইসলামের পতাকা বাংলাদেশের বুকে উড্ডীন দেখতে চাই। বিরোধী শক্তি যতই চক্রান্ত করুক না কেন, আমরা এই রক্তচক্ষুকে কখনো ভয় পাইনি, পাবো না ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটি ইসলামের ঘাঁটি, বিশেষ করে হরিপুর উপজেলার মাটি মাওলানা আব্দুল হাকিমের ঘাঁটি। এই কথা আমরা আগামী 12 তারিখে প্রমাণ করে দেব ইনশাআল্লাহ।
আমি শুধু এতটুকুই বলবো, মাওলানা আব্দুল হাকিম সাহেব সবার জন্য নিরাপদ। আপনারা বন্ধু সংগঠন যারা আছেন, আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না। আপনাদের জন্য মাওলানা আব্দুল হাকিম সাহেবের দরজা সবসময় খোলা আছে। অতএব যারা নিরাপদে বাড়িতে এখন ঘুমাতে পারছেন না, তাদের উদ্দেশ্য বলবো, আপনারা নিরাপদে বাড়িতে ঘুমাতে পারবেন। মাওলানা আব্দুল হাকিম সাহেবের প্রশস্ত চিত্তে সকলকে ধারণ করার মতো ক্ষমতা আছে। অতএব ভোট দিব কোথায়? ভোট দিব কোথায়? ক্ষমতা নয় জনতা, গোলামি না আজাদি। অতএব আমাদের কোনো হুমকি ধুমকি দেখিয়ে লাভ নাই। আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে প্রতিদিন আরাধনা করি, শাহাদাতের তামান্না নিয়ে ইসলামী আন্দোলনের কর্মীরা চলে।
হরিপুরের মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি। আমরা দেশ স্বাধীনের 54 বছর ইতিমধ্যে পার করেছি। 54 বছরের চারটি বড় দলের মধ্যে তিনটি দলকে ক্ষমতায় পেয়েছি। তিনটি দল 54 বছর দেশ শাসন করে তিনটি দল দুর্নীতি বন্ধ করতে পারেনি, চাঁদাবাজি বন্ধ করতে পারেনি, সুদ ঘুষ মদ জুয়া জেনা ব্যভিচার বন্ধ করতে পারেনি, ইনসাফ কায়েম করতে পারেনি, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি, ছাত্ররা তার অধিকার ফিরে পায়নি, মেধার ভিত্তিতে চাকরি পায়নি, যুবকরা তার কাজ পায়নি। তাই আমরা 24-এর আন্দোলনের মাধ্যমে নূতন স্বপ্ন দেখে একটি নূতন দেশ গড়বার প্রত্যয় নিয়ে আশা বেঁধেছিলাম। 17 মাসে সেই আধা আমাদের সেই আশা ভেঙে চুরমার হয়ে গেছে। 17 মাস আগে যেমন দেশটি ছিল, যেমন দুর্নীতি ছিল, যেমন চাঁদাবাজি ছিল, যেমন টেন্ডারবাজি ছিল, 17 মাস পরেও আবার একই সূত্রে গাঁথা একটি দলের নেতা কর্মীরা এই কাজগুলি করে।
এখানে
সময়টা আজ আপনারা জানেন, বদরের যুদ্ধ সর্বপ্রথম হয়েছে। এর আগে ছোট ছোট যুদ্ধ হলেও প্রথম যুদ্ধ ছিল বদর যুদ্ধ। হয় ইসলাম থাকবে, নাই কুফর থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন সাহায্যের জন্য। বিশ্ব নবী যদি সাহায্যের জন্য সিজদায় পড়ে কাঁদে, আমাদের সাহায্যের প্রয়োজন থাকলে সিজদা দেওয়ার প্রয়োজন আছে না নাই? চোখের পানি দরকার আছে না নাই? এই জন্য আমাদের সাহায্য লাগবে। দুইটি কাজ করতে হবে, একটা হচ্ছে আল্লাহর সাহায্য, আর একটা হচ্ছে আমাদের বাহ্যিক কাজ। মাঠে ময়দানে যে কয়েকটা সময় রয়েছে, যে কয়েকদিন সময় রয়েছে, একটা মুহূর্ত বিফলে যেতে দিতে হবে না, আমাদের সময় কাজে লাগাতে হবে। এবং রাতের আধারে আল্লাহর সাহায্যের জন্য সিজদায় পড়ে জায়নামাজ যেতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল পক্ষ থেকে সাহায্য নাজিলের মধ্য দিয়ে আমাদের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ।
বিগত তিনটি নির্বাচনে এদেশের আজকের 35 বছরের যুবক যারা, তারা ভোট কেন্দ্র, ভোট দেওয়া তো দূরের কথা, ভোট কেন্দ্রে যাইতেও পারে না। কাজেই এই যুবকদের এটি হচ্ছে প্রথম ভোট। এই নির্বাচনটা এদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কথা বলার অধিকার ছিল না, বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। এই 16 বছরে ইসলামের কণ্ঠ রোধ করা হয়েছিল, আলেম ওলামাদের উপরে জুলুম করা হয়েছিল, জামাত ইসলামের শীর্ষ 11 জন নেতাকে হয় জেলখানায় অথবা ফাঁসির কাস্টে ঝুলাইয়া মৃত্যু কার্যকর করা হয়েছে।
দৈনিক আজকের বাংলা .নেট।